নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। Bidesh ghorkonnaর আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন হচ্ছে বাজে দুপুর তিনটা। স্কুলে বসে আছি, বাচ্চাদেরকে পিক আপ করতে এসেছে আর কি, সেজন্যই একটু ওয়েট করছি, যেহেতু স্কুল ছুটি হয় তিনটা দশে। আর আজকের ওয়েদারটা দেখুন তো কতটা সুন্দর। আমাদের এখানে প্রচণ্ড গরম আর সাথে রয়েছে বাতাস আর রোদ তো আছেই, তো সব মিলিয়ে খুবই সুন্দর একটা ওয়েদার আজকে। তো এই যে বাইরে দিক থেকে স্কুলটা একটু ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। এই স্কুলটা কিন্তু অনেকটা বড় একটা জায়গা নিয়ে অবস্থিত। আর স্কুলে রয়েছে এরকম ছয়টা গেট, যেখান থেকে বাচ্চারা ঢোকার সময় এবং বের হওয়ার সময় সেপারেট সেপারেট গেট ব্যবহার করে থাকে। প্রত্যেকটা ক্লাসের আলাদা করে গেট রয়েছে। তো আমার ছেলে অলরেডি বের হয়ে এসেছে পিছনের গেট থেকে, আর এখন যাচ্ছি মেয়েকে পিক আপ করতে। আর প্রত্যেকটি ক্লাসের জন্যই কিন্তু এখানে রয়েছে আলাদা আলাদা করে খেলার জায়গা। তো এই স্কুলটা হচ্ছে প্রাইমারি যেহেতু, তো এখানে একদম রিসেপশন থেকে ক্লাস সিক্স পর্যন্ত পড়ানো হয়। আর যখন বাচ্চারা ক্লাস সেভেন শুরু করে তখন সেকেন্ডারি স্কুলে যেতে হয় আর কি। তো প্রচুর পরিমাণে গাছ দিয়ে ঘেরা একটা স্কুল বলা যায়, প্রচুর গাছ লাগানো আছে স্কুলটাতে। তো এই জন্য স্কুলটা আমার খুবই পছন্দের একটা স্কুল। তারপর যাওয়া বাচ্চাদেরকে নিয়ে একটু পাশের একটা শপে, কারণ কিছু ফ্রুটস কিনতে হবে, যেহেতু বাচ্চারা ফ্রুটস খেতে পছন্দ করে আর পূজায় যেহেতু ফ্রুটস দিতে হয়, তো সেই জন্যই প্রতিদিনই ফ্রুটস কিনতে হয়। আর যে ফ্রুটটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে গ্রেপ ফ্রুট। খেতে কিন্তু একদম বাংলাদেশের জাম্বুরার মতো লাগে, আর ভিতরটা কিন্তু একদম জাম্বুরার মতোই। তো মাঝে মাঝে এটা বাসায় নিয়ে যাই আমি, আমার কাছে খুব ভালোই লাগে। আর হচ্ছে কিনবো কিছু বিটরুট। বিটরুটটা মনে হয় আপনারা অনেকেই চেনেন, যেটাকে বিট বলা হয়ে থাকে। এটা কাটলে কিন্তু ভিতরটা একদম লাল এর মতো আর কি, খেতে কিছুটা লাল শাকের মতো লাগে। এই যে এটাকে বলা হয় বিটরুট। তো এই সেকশনটাতে কিন্তু অনেক ধরনের সবজি রয়েছে, যেমন এই যে দেখেন এটা কিন্তু এক ধরনের আলু, যেটা কিন্তু ইন্ডিয়ানরাও খায়, এটার নাম হচ্ছে কাসাভা। আর এই যে এটা কিন্তু ছোট ছোট লাউ, এটার কেজি পড়ছে দু দুই পাউন্ড পঁচিশ পয়সা করে কেজি। মানে এত দাম এখানকার আমাদের সবজিগুলোর তো মানে ভাবাই যায় না, প্রচুর দাম। তারপরে কিছু করার নাই, খেতে হয় আর কি। তো তারপর হচ্ছে একটু ফ্রুটস কিনতে যাব, মেয়ে বলছে একটু তরমুজ খাবে। তো একটা সেকশন আছে এখানে যেখানে সব ধরনের ফল কিন্তু কেটে কেটে ওরা বক্সে করে বিক্রি করে। যেহেতু এখানকার মানুষরা খুবই বিজি, এরকম ফল কিনে কেটে খেতে তাদের সময় হয় না, সেই জন্যই কিন্তু এরকম প্যাকেট করা কাটা ফ্রুটস বাসায় নিয়ে যায়, অথবা এটা বেসিক্যালি ব্যবহার করে লাঞ্চ টাইমে। এই যে যেমন এখানে যেমন নারিকেল কাটা রয়েছে, তরমুজ আছে, বিভিন্ন রকম ফ্রুট আছে, আপেল আছে, আম, আনারস, বেদানা, সব কিছুই কিন্তু কেটে এরকম প্যাকেট করা থাকে। তো আমি একটু এখান থেকে নিয়ে নিচ্ছি একটা তরমুজের প্যাকেট, যেহেতু মেয়ে খেতে যাচ্ছে সেই জন্য।
তো সব ধরনের ফ্রুটসগুলো কিন্তু এরকম ছোটো ছোটো করে প্যাকেট করা থাকে, যার যেরকম পছন্দ সে সেরকম এখান থেকে নিয়ে নেয়। আর কিছু স্যালাডের প্যাকেটও আছে এই সাইডে, বিভিন্ন রকম স্যালাড কেটে প্যাকেট করা আছে। তো আমাদের কেনাকাটা মোটামুটি শেষ, চলুন বাসায় চলে যাই। বাসায় যে বাচ্চাদেরকে খাবার দিতে হবে। আর সবচেয়ে একটা মজার জিনিস যেটা, হঠাৎ করে এখানে পেয়ে গেলাম কুরকুরে চিপস, যেটা ইন্ডিয়ার পপুলার একটা চিপস, আমার খুব পছন্দের। তো আজকে যেহেতু পেয়ে গেছি, তো শুনলে একটু অবাক হওয়ার মতোই কুরকুরে একটা প্যাকেটের দাম হচ্ছে ইন্ডিয়াতে বিশ রুপি, আর এটার দাম নিয়েছে টু পাউন্ড, মানে মোটামুটি সাড়ে চারশো পাঁচশো টাকার মতো এক প্যাকেট চিপস। কিন্তু কিছু করার নেই, ওই যে বললাম সব কিছুই দাম, যেহেতু দেশ থেকে আসে সো ট্যাক্স তো দিতেই হবে, তো সব কিছু এরকমই দাম। এই যে কুরকুরে প্যাকেটটা তো নিয়ে এসেছি, এটা একটু খাবো, দেখি কেমন লাগে। সবসময় এটার অ্যাডভার্টাইজমেন্ট দেখি, তো আজকে যেহেতু পেয়ে গেলাম হাতের কাছে, তো নিয়ে আসলাম। তো যাই হোক, ভিডিওটি আজকে এতটুকুই ছিল। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।